দুবাইয়ে কাজ নাই এই কথাটা বলবেন না। দুবাই অবশ্যই স্কিল্ড পিপল আছে, তাদের জন্য এখনও দুবাইয়ের মনে করেন ভিসা ওপেন এবং তাদের জন্য স্যালারি মাশাআল্লাহ যথেষ্ট, লাখ টাকার উপরে স্যালারি সবগুলোই। আমি যে যে ওয়েবসাইটগুলোর নাম বললাম, আপনি একটু কষ্ট করে এই ওয়েবসাইটগুলো চেক করেন, ওখানকার রিকোয়ারমেন্ট দেখেন, সেখানে অ্যাপ্লিকেশন করেন, আপনার বিমান টিকিটটা পর্যন্ত তারা দিয়ে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি মূলত হচ্ছে মিডল ইস্টে যে বিভিন্ন যেই দালাল চক্রে যে প্রতারণা চলছে, প্রতারকের চক্রে এসে যে মানুষ বিদেশে এসে প্রবাসী হতে এসে নিঃস্ব হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না, টাকা নিয়ে হয়তো বা দেশেও আনছে না, অথবা এক ভিসায় কথা বলে অন্য ভিসায় আনছে, অথবা ভিসা করে দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই যে বিষয় নিয়ে একটা হয়েছিল, পোস্ট হয়েছিল, তো সেইখানে বিভিন্ন ধরনের উনি যে উপসর্গ অনুসর্গগুলো বলেছেন, তো সেই বিষয়ে একটু আসলে কথা বলবো, যাতে করে আমরা যারা এখানে দুবাইতে প্রবাসী হতে চাচ্ছি তারা যাতে প্রতারিত না হই। তো আমি মোহাম্মদ আসলাম আলম, আমি অনেকদিন যাবতেই ওয়েব গ্রুপের সাথে আছি। আমিও দুবাই প্রবাসী এবং দুবাই আমি আছি, দুবাই সিটিতেই আছি। তো ভাই কিছু কথা বলেছে, যে বিষয়টি হচ্ছে কি, যাতে আমরা প্রতারণার যাতে শিকার না হই, প্রতারক চক্র যেন আমাদেরকে কাবু করতে না পারে। তো দেখেন কিছু কিছু বেসিক জিনিস আছে, এই বেসিক জিনিসগুলো যদি আমরা ঠিকভাবে মেনটেন করি তাহলে কিন্তু আমরা প্রতারণার শিকার হব না। প্রথমত হচ্ছে আপনি ট্রাস্টেড কাউকে, ট্রাস্টেড কোনো এজেন্সি ছাড়া আপনি এই ভিসার কাজগুলো দিবেন না আপনি নিজের ভিসার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন দুবাইয়ের অলমোস্ট এভরিথিংই অনলাইনে হয়ে যাচ্ছে, সবই অনলাইনে এখানকার, মানে ফিজিক্যালি গিয়ে তেমন কোনো কিছুই করতে হয় না, শুধু ফিঙ্গার এনরোল যেটা আছে এটা ছাড়া আর মেডিকেল টেস্ট ছাড়া। তো এখানে প্রতারিত হওয়ার চান্সেস, যে ঝুঁকিটা বলি, অত্যন্ত কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দালালদের মুখরোচক বিজ্ঞাপন দিয়ে আসলে আমরা শুধু বলি দালালদের দৌরত্ব, দালালদের দৌরত্ব, দালালদের পাশাপাশি কিন্তু আমরা যারা কি করছি, আমরা মনে করছি কি দুবাই বা মিডল ইস্টে যে কোনো দেশে গালফ কান্ট্রিতে আসতে পারলেই মনে হচ্ছে লাইফ সেটেল বা লাখ লাখ টাকা নিয়ে এরা বসে আছে। অ্যাকচুয়ালি দুনিয়ার কোথাও, সেটা ইউরোপ, আমেরিকার যে কোনো জায়গায় যান, ইটালি, ফ্রান্স, জার্মান, যেই দেশেই যান ভাই, কেউ আপনার জন্য টাকার ওই বস্তা নিয়ে বসে নেই। সব জায়গায় গিয়ে আপনার স্কিল অনুযায়ী আপনি কাজ করে সেইখানকার যে স্যালারি রেঞ্জ সেই অনুযায়ী আপনি টাকা পেতে পারেন। তো সেই ক্ষেত্রে কী হয়, দেখা যায় যে বাংলাদেশ থেকে রেঞ্জটা একটু বেশি থাকে না, লাইফ স্টাইলটা ভালো হয়। তবে লাইফ স্টাইল ভালো এখানে যারা না আছে তারা অ্যাকচুয়ালি বিষয়টা বুঝবে না। লাইফ স্টাইল ভালো করতে এসে এখানে কিন্তু অনেকে এর থেকেও বেশি খারাপ মানবতার জীবনযাপন করছে। বর্তমানে কিছু গত বছরে যে অবস্থা হয়েছিল, আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে খিচুড়ি বিতরণ করেছি, খাবার দাবার, চকলেট ছিল, এগুলো বিতরণ করেছি। তো সবাই এসে কি করছে, দুবাই এই যে নাইফ এখানে থাকে বা এই সামনেই আছে Union metro station, Union metro পার্কের সামনে, এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ফুটওভারের নিচে, দেরা সিটি সেন্টারের পাশে খেজুর বাগানে, এইখানে তারা কি করতো, দিনের বেলা বিভিন্ন জায়গায় ঘুরতো, খেজুর গাছের গোড়ায় ব্যাগ রেখে রাতে কি করতো, ওই ছোট যে ওই শোল্ডার ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ, সেটা ঘাড়ে দিত, এরপরে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে যেত। তো এই হচ্ছে বাংলাদেশিদের এই একটা বর্তমান অবস্থা। সবাই কিন্তু প্রতারিত হয়েছে কিসের আশায়, সবাই আসছে ভালো একটা চাকরি, সবাইকে বলা হচ্ছে 60,000, 70,000, 80,000 টাকা তারা বেতন পাবে। বাট বেতনটা যে 70,000, 80,000 টাকাটা আপনাকে বেতন দেবে বলছে, অ্যাকচুয়ালি আপনি কোন কাজটা জানেন, আপনি কোন কাজটা অভিজ্ঞ, আপনার স্কিল ডেভেলপমেন্ট আছে, আপনি কোনো কোর্স করা আছে, আপনার হাতের কাজ কী কী জানেন, এই ধরনের প্রশ্ন যখন জিজ্ঞাসা করা হয়েছে না, উত্তরগুলো একেবারেই না এসেছে। সবাই বেকার, আলালের ঘরে দুলাল হবে, অথবা বাবার হোটেলে খায়, মায়ের কোলে ঘুমায়, এই ধরনের ছেলেপেলেগুলো আসছে। তো এখন আপনি যদি কোনো লেখাপড়াও আপনি তেমন জানেন না, অধিকাংশ এসএসসি পাসের নিচেও আছে, এসএসসি এইচএসসি এই লেভেলে আছে। তো দেখেন কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় আনস্কিল একটা লোক আসলে শুরুতেই তাকে এইভাবে বেতন দিয়ে কেউ রাখবে না। দালালরা অনেক কিছু বলে দেয়। দালালরা কিভাবে বলে আমি একটু বলি। দুবাইয়ে এখন লাইসেন্স করা, business licence, business set up একদম ইজি। 10,000 দিরহাম দিয়ে আপনি বিজনেস সেট আপ শুরু করতে পারেন। দুজন পার্টনার হলে 6,500 করে 13,000 দিরহাম, বাংলাদেশের টাকায় 4-4.5 লাখ টাকা হলে আপনি একটা বিজনেস কোম্পানি খুলে ফেলতে পারেন। তারপরে কিছু টাকা দিয়ে আপনি কোটা একটা <clears throat> নবায়ন করে নিতে পারেন। বিভিন্ন কোটা আপনি যখন নিয়ে আসবেন সেই কোটায় আপনি লোক আনতে পারেন। দালালরা কি করে এই জিনিসটা সুযোগ নেয়। আর একটা কথা হচ্ছে কি, এই বিষয়গুলো যদি পরিচিত কারোর সাথে আপনি আলোচনা না করেন, আপনি কখনোই ধরতে পারবেন না যে অ্যাকচুয়ালি কি হচ্ছে এই বিষয়গুলো। কারণ আমি ধরেন আমি সাপোজ আমি আসলাম, আমি নিজের নামে একটা কোম্পানি নিয়ে নিলাম, এলএলসি কোম্পানি করলাম এবং সেটাতে কোটা নিলাম। এই কোটার ভিতরে আমার ম্যানেজার লাগবে, সেলসম্যান লাগবে, ড্রাইভার লাগবে, অথবা হোটেল যদি হয় তাহলে আমার ওই হোটেলে কিচেন হেল্পার লাগবে, বা বলছে সব জাতীয় লাগবে, সেট আপের জন্য যা যা লাগে।
Welcome to Dubai. Your seat
তো এই ভিসাগুলো কি actually আদতে আমি শুধু ভিসার পার্টনারটা হয়েছি, আমার দোকান কোথায় আছে তাও আমি জানি না, বাট আমি ভিসা নিয়েছি।
and switched off. And the aircraft comes to a complete stop.
এবং এই যে কোটা, এই কোটার উপর কি করলাম, দেশে একজন বললাম যে আমার তো একজন ক্যাশিয়ার লাগবে, আমার একজন ম্যানেজার লাগবে, আমার একজন ড্রাইভার লাগবে, একজন লোডার আনলোডার লাগবে। একবারে কাজ না জানলে বলি যে আমরা ওয়েটারের কাজের জন্য নিয়ে যাচ্ছি, কিচেন হেল্পারে নিয়ে যাচ্ছি। বাট এইখানে অ্যাকচুয়ালি আমার ওই কোম্পানি বা কোথায় যে প্রতিষ্ঠান আমি নিজেও জানি না, এরকম কিন্তু হয়।
Comes to a complete
তো দেখেন, আর ইজি হচ্ছে কি জানেন, আপনার মাত্র 1000 দিরহাম, বাংলাদেশে 30,000 টাকার মতো খরচ করলে আপনি একটা লেবার কন্ট্রাক্ট বের করতে পারেন। আর সবচেয়ে বেশি প্রতারিত হয় কি অল্প শিক্ষিত যারা আছে এই ধরনের লেবার কন্ট্রাক্ট। আমি আমার হাতে একটা আছে, একটা লেবার কন্ট্রাক্ট। এই ধরনের লেবার কন্ট্রাক্টে আপনি দেখা যায় এখানে first party, second party, third party, দেখেন সিগনেচারও রয়েছে যেখানে কোম্পানিটা, ঠিক আছে।
Your flight. Welcome to
তখন বাকি হচ্ছে এই যে সেকেন্ড পার্টি যে আপনি আছেন তার সিগনেচার এবং একটা হচ্ছে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল। তো এই পেপারটা বের করতে মাত্র 1000 দিরহাম খরচ হয়। এই ধরনের পেপারটারে বাংলাদেশে কি করে ইমেল পাঠায় দেয়, প্রিন্ট করে বলে যে ভিসা হয়ে গেছে। কেউ যাচাই বাছাই করেন আসলে একটা কি, এটা তো কিছুই না ভাই, ভিসার লেবার অ্যাপ্রুভাল না আসা পর্যন্ত এটা তো কিছুই না, এটা জাস্ট 1000 দিরহামের একটা ব্যাপার। এগুলো দিয়ে বাংলাদেশে থেকে বলতেছে টিকিট করে দেবো, টাকা দেন। এবং এখানে দেখেন দেখায় দেয় এত টাকা বেসিক আছে, এত টাকা আপনার হচ্ছে ওই কি বলে এই অ্যালাউন্স আছে, ফুড অ্যালাউন্স, হোম অ্যালাউন্স, যা যা আছে আর কি, সব কিছু ডিটেলস দেওয়া থাকে। তো এটা তো কিছুই না। এই যে যে ভিসাটা দেখালাম এটাও একটা ফ্রি ভিসার লোক হবে, যে ভিসাটা দেখালাম এটাও ফ্রি ভিসার লোক।
Seatbelt fastened till
জাস্ট ফ্রি ভিসা কি, এদেশে ফ্রিল্যান্সার ভিসা ছাড়া ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই দুবাইতে চালু নেই। যারা বলে মিথ্যা বলে। কোম্পানিতে আসবে, কোম্পানি ভিসা করে দেবে, আমি কিছু টাকা নিয়ে আমার কোম্পানির আন্ডারে তাকে ম্যানেজারের একটা ভিসা করে দেবো, তাকে একটা ওয়েটার ওয়েট্রেসের ভিসা করে দেবো, কিচেন হেল্পারের ভিসা করে দেবো। সে সেটা কি করবে, এই নেওয়ার পরে আইডি কার্ডটা পেয়ে যাওয়ার পরে আইডি হলে বৈধ দুবাইতে কাজ করা যায়, কারণ অবৈধ লোক যদি কাজ করে 50,000 বা 1 লাখ দিরহাম পরিমাণ জরিমানা করা হয় এদেশে, যে কোম্পানি ওই অবৈধ লোককে কাজ দিবে। সুতরাং সে কার্ড আছে বলতে সে বৈধ।
এখন সাইডে ঢুকে পুলিশ অনেক সময় ইনকোয়ারি করে না, যদি ঢুকে সেখানে সে অবৈধ।
Dubai, Seatbelt fasten until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
because আপনার যখন ভিসাটা নিবে, এই দেবেন একটা labour একটা কাজ করতেছেন, আপনার এখানে কি লেখা? এখানে লেখা আপনি ইঞ্জিনিয়ার, এখানে লেখা সিভিল ইঞ্জিনিয়ার, এখানে লেখা আপনার হচ্ছে ম্যানেজার।
To fly Emirates, we hope you enjoy your flight.
তো একটা manager, আর কিছু আছে Partner visa করা যায়, আর মোটামুটি Bangladeshi টাকা 3 লাখ, 3.5 লাখ, 4 lakh টাকা খরচ করে আপনি পার্টনার ভিসায় বাংলাদেশ থেকে আসতে পারবেন 2 বছরের জন্য।
We look forward to seeing you again soon. Welcome to Dubai. May you seatbelt fasten until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete halt.
তো এই যে 2 বছরের জন্য আসলেন, আপনি একটা কোম্পানির ওনার, যখন আপনি সাইডে কাজ করতেছেন, সাইডে গিয়ে করছেন বালু, এইখানে যে তাবুক বলে পাথর টানছেন, এই Construction সাইডে কাজ করছেন অথবা ক্লিনিং সাইডে কাজ করছেন, এই জিনিসগুলো সাপ্লাইতে যদি কাজে যান, তখন যদি দেখা যায় by chance যদি এখানকার civil ডিফেন্সের লোকজন, প্রশাসনের লোকজন যদি বা যে কোনো একটা কিছু সমস্যার কারণে আপনাকে ধরে ফেলে, তখন কিন্তু আপনার আইডিটা চেক করবে।
I'd like to thank you flying Emirates. We hope you enjoy your flight. We look forward to seeing you again soon. Dubai, may you seatbelt fasten until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop. Flying Emirates, we hope you enjoy your flight.
আইডিটা চেক করে কি দেখবে যে আইডিটার ভিতর লেখা হচ্ছে আপনি Partner, তুই তো কোম্পানির মালিক, তুই কেন ক্লিনিং করতেছো?
We look forward to seeing you again soon. Welcome to Dubai.
তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা আমরা অধিকাংশই জানি না, এবং জেনে বুঝে অনেকে মনে করি গার্ডিয়ানের কিছু চাপ থাকে।
May you secure the seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
অনেক গার্ডিয়ান আসলে সবাই, এটা সত্যি কথা, অনেক গার্ডিয়ান এটা লোভী থাকে এবং তাদের কারণে কিন্তু অনেক এই যে সন্তান আছে এদের কিন্তু ভবিষ্যৎ নষ্ট হয়।
Thank you Emirates, we hope you enjoy your flight. We look forward to seeing you again soon.
অনেক ভালো সন্তান, ঘরের সন্তান বা ভালো একটা মন মানসিকতা ছেলে পেলে যখন এখানে আসে ভিসা হয় না, বাড়িতে ফোন করে বলেও না, না খেয়ে থাকি।
Welcome to Dubai. May you seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
তো অনেকে বলতে পারে যে এই বিষয়ে আপনি কোথায় জানেন? আমি এখানে ছোটোখাটো একটা ওই bed space room রেন্টের business আছে, তো সেই কারণে অধিকাংশ লোক যারা বেড স্পেস ভাড়া নিতে আসে বাঙালি এলাকায় থাকে, তো দেখা যায় আমার রুমে এসে ওঠে।
I'd like to thank you flying Emirates. We hope you enjoy your flight. We look forward to seeing you again soon.
তো তাদের সাথে যখন কথা বলি এই বিষয়গুলো জানতে পারি।
Welcome to Dubai. May you secure the seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
অনেক 2.5 lakh, 3 lakh, 3.5 lakh, 4 lakh টাকা এরকম দিয়ে তারা ভিজিট ভিসায় চলে আসছে। অথচ ভিজিট ভিসায় 90,000 হতে 1,20,000 টাকা খরচ হয়, একদম total আপনার টিকিট সহ, ইন্স্যুরেন্স সহ।
I'd like to thank you flying Emirates. We hope you enjoy your flight.
বাট আমরা দিচ্ছি, দালাল নিচ্ছি।
We look forward to seeing you again soon.
এখানে দালালদের থেকে আমাদের নিজেদের যেই ব্যর্থতা, নিজেদের যে আমরা যে ইনকোয়ারি করি না, কোনো কিছু করি না, এটা আসলে সবচেয়ে বড় আর কি সমস্যা।
Welcome to Dubai. May you secure the seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
দ্বিতীয় কথা হচ্ছে দুবাইয়ের আমি কয়েকটা জায়গার নামই বলে দিতে পারি। আলকুজ আছে, শারজার একটা আছে ওই Bangla বাজার বলে, এখানে এই যে নাইফ Police স্টেশনের পাশে এখানে আছে, দুবাই নাখিল আছে, খেজুর বাগান বলে নেস্টোর সামনে।
I'd like to thank you flying Emirates. We hope you enjoy your flight. We look forward to seeing you again soon.
এইখানকার হচ্ছে দালালের আড্ডাখানা এই জায়গাটায়।
Welcome to
এখানে আপনি যাবেন না, আপনাকে রাতারাতি বলা হবে কি জানেন, আপনাকে আমেরিকা পাঠিয়ে দেবে, ইউরোপ পাঠিয়ে দেবে, কানাডা পাঠিয়ে দেবে।
May you secure the seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
এইখানকে চাঁদের দেশের যদি ভিসা চান, এখানে চাঁদের দেশের ভিসাও দিয়ে দেবে।
I'd like to thank you flying Emirates.
অথচ এরা অধিকাংশ নিজেদের এদের কোনো ID নেই, নিজেদের কোনো ভিসা নাই।
We hope you enjoy your flight. We look forward to seeing you again soon.
তো এই ধরনের লোকের খপ্পরে পড়ে যখন আপনি আসবেন, চটকদার বিজ্ঞাপন, মুখরোচক কথাবার্তা বলা হবে, রাতারাতি সব করে ফেলবে।
Welcome to Dubai. May you secure the seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
চেক করে দেখেন এদের নিজেদের কোনো কোম্পানি নেই, নিজেদেরই ভিসা নাই, এরা এইভাবেই খায়। অধিকাংশ সময় তাস খেলে এখানে ওই বাইরের জায়গাটায়, এটা তো পাবলিক পার্ক, এখানে যে কেউ যেতে পারে, তারা বসে সময় টময় কাটায় অনেকে এরকম।
I'd like to thank you flying Emirates. Enjoy your flight. We look forward to seeing you again soon.
তো এই জায়গাটার ভিতরে এরকম কি মানে কার্যকলাপ চলছে।
Welcome to Dubai.
তো এখান থেকে বিভিন্ন হাত ঘুরে ঘুরে আপনাকে দালালরা এরকম এরকম কথাবার্তা বলতো।
May you secure the seatbelt fastened until the seatbelt sign has been switched off and the aircraft comes to a complete stop.
বাস ছুটির দিনে দুই বাসের চিপায়, এই সাথে পাকিস্তানি চক্র আছে।
I'd like to thank you flying Emirates.
তো কি হচ্ছে, দুই বাসের চিপায় নিয়ে বলতেছে ইন্টারভিউর জন্য নিচ্ছে, আপনাকে নিয়ে একটা রুমে ঢুকিয়ে দিল।
We hope you enjoy your flight. We look forward to seeing you again.
দেন আমার এই অফিসে আমি এখানে বসে আছি, ইন্টারভিউ নিতে আসলাম, তার সাথে কথা বললাম হিন্দিতে ইংলিশে মাস্ক লাগিয়ে, তাকে বললাম যে ইন্টারভিউতে তুমি অ্যালাউড না, 2000 করে টাকা নিয়েছি কাজের জন্য, যে টাকা নিয়েছে দালাল সে টাকা নিয়ে চলে গেছে। বাসের চিপায় চিপায় ইন্টারভিউ হয় ভাই দুবাইতে। তো এখন এগুলো হচ্ছে আমাদের অজ্ঞতা, আমরা ভালো এজেন্সির কাছে যাই না, অথবা ভালো যারা বোঝে তাদের কাছে পরামর্শ নিই না। আরেকটা সবচেয়ে সন্দেহ কি জানেন, যদি বলে কেউ মানা করে, ভাবে কি যে এটা আমার ভালো চায় না। আর এটার পিছনে একটা বড় ধরনের কারণ আছে। কি বড় ধরনের কারণ বলেন? আমি বলি, একটু শোনেন, বিষয়টা একটু খেয়াল করলেই পারবেন। দুবাইয়ের 2-3টা জায়গা আছে, একটা হচ্ছে Jumeirah beach, Burj Al Arab, Burj Khalifa, এই 3-4টা জায়গা Famous খুব।
Welcome to Dubai.
আরেকটা হচ্ছে museum of the future.
The seatbelt fasten seatbelt fasten switched off.
তো এই 4-5টা জায়গা আছে দুবাইয়ের সবচেয়ে বিজিয়েস্ট এবং সবচেয়ে বেশি tourist এখানে আসে।
And the aircraft comes to a complete stop.
তো কি করেন, টুরিস্ট বিষয়ে আসছেন বা কাজের বিষয়ে আসছেন, পরের দিনই কি করছেন, স্যুটকুট লাগায় চলে গেছেন, চশমা লাগায় চলে গেছেন দুবাই মল।
We'd like to thank you for your We hope you enjoyed your flight. And we look forward to seeing you again soon.
দুবাই মলে গিয়ে ছবি দিয়েছেন, বুর্জ খলিফায় গিয়ে ছবি দিয়েছেন, বুর্জ আল আরবে গিয়ে ছবি দিয়েছেন, জুমাইরা বিচে হাফ প্যান্ট পরে, 3/4 প্যান্ট পরে, এগুলো পরে আপনি একটা ভিডিও বা ছবি আপলোড করে দিয়েছেন। এখন যদি বাড়িতে বলেন যে, বাড়িতে অনেক সময় ফ্যামিলিকে বলা হয়, চাচা মামাদেরকে বলে যে আমার তো কাজ নাই, খুব খারাপ অবস্থায়। তো এরা বলে যে তুমি বললেই হবে, আমি তো দেখছি তুমি বুর্জ খলিফায় ঘুরতেছো, খুব চিল করতেছো, ফিলিং এই সেই রিলস করতেছো, টিকটক করতেছো, তুমি এই ধরনের ভিডিও দিয়ে, মানে না জানি কি তুমি হয়ে যেছো, এরকম টাইপের। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। এখন সবচেয়ে আরও একটা বড় কথা কি, শ্রমবাজার আমরা ধরতে পারি না। শ্রমবাজার কিভাবে ধরবেন আপনি? নকরি গাল্ফের ভিতরে আপনি কোনো ই করেন, খালিজ টাইমসে যে ওয়েবসাইটগুলো দেওয়া থাকে সেগুলো ধরেন, ইন্ডিডের কোনো ওয়েবসাইটগুলো আপনারা চেক করেন।
Dubai. The you see seatbelt fasten seatbelt fasten switched off.
আমি বলি ক্যাউলিস MH এর একটা সাইট আছে দুবাই মেট্রো, এরা লোক নিচ্ছে।
And the aircraft comes to a complete stop.
তো যারা রিক্রুট করছে বিদেশ থেকে লোক, যারা শ্রমশক্তি আমদানি করছে, তো তাদের সাথে কি আমরা কোনো কন্ট্যাক্ট করতে পারি না?
We'd like to thank you for flying Emirates. We hope you enjoyed your flight. And we look forward to seeing you again soon. Welcome to Dubai.
আমরা দালালের মাধ্যমে কোথায় সাপ্লাইতে যাব, কোথায় ক্লিনিংয়ে যাবো সেটা আছে।
The seatbelt fasten seatbelt fasten switched off.
অনেকে বলে যে গালফে ভালো নাই। কেন ভাই ভালো নাই? আমরা আছি না, আমরা কাজ করতেছি না?
And the aircraft comes to a complete stop.
আমাদের থেকে অনেক ভালো ভালো লোক আছে, ভালো ভালো চাকরিজীবী আছে, engineer আছে এবং ব্যবসায়ী আছে।
We'd like to thank you for flying Emirates. We hope you enjoyed your flight.
তো দুবাইয়ে কাজ নাই এই কথাটা বলবেন না।
And we look forward to seeing you again soon.
দুবাই অবশ্যই Skilful যারা আছে, স্কিল্ড people আছে, তাদের জন্য এখনও দুবাইয়ের মনে করেন ভিসা ওপেন এবং তাদের জন্য স্যালারি মাশাআল্লাহ যথেষ্ট, লাখ টাকার উপরে salary সবগুলোই।
Welcome to Dubai. The seatbelt fasten seatbelt fasten switched off. And the aircraft comes to a complete stop.
আমি যে যে ওয়েবসাইটগুলোর নাম বললাম, আপনি একটু কষ্ট করে ওয়েবসাইটগুলো চেক করেন, ওইখানকার রিকোয়ারমেন্ট দেখেন, সেখানে অ্যাপ্লিকেশন করেন।
We'd like to thank you for flying Emirates. We hope you enjoyed your flight. And we look forward to seeing you again soon.
আপনার বিমান টিকিটটা পর্যন্ত তারা দিয়ে দেবে, বাকি এইখানে আসার পরে থেকে শুরু করে ওইখানে সব কিছু খরচ হচ্ছে তাদের।
Welcome to Dubai. The seatbelt fasten seatbelt fasten switched off.
কিছু কিছু কোম্পানি হয়তো বা বিমান টিকিটটা দেয় না, শুধু ভিসাটা দেয়, শুধু বিমান টিকিট করে মেডিকেল করে আপনি চলে আসতে পারেন।
And the aircraft comes to a complete stop. We'd like to thank you for flying Emirates.
মেডিকেলটাও মানে এটা বাধ্যতামূলক নয়।
We hope you enjoyed your flight.
এখানে আসে যদি unfit না হয়, জাস্ট ওটা হচ্ছে একটা মানে কি বলে Complimentary আপনি করলেন যে স্বাভাবিক যে আমি করে রাখলাম মেডিকেলটা, যাতে ওইখানে গিয়ে আমার ফেরত না আসতে হয়।
And we look forward to seeing you again soon. Welcome to Dubai. The seatbelt fasten switched off.
তো এইভাবে এরা তো মনে করেন চাকরিগুলো অফার করছে।
And the aircraft comes to a complete stop.
আপনি তো নকরি গালফের জীবনে ঢোকেনই না, ইন্ডিডে ঢোকেনই না।
We'd like to thank you for flying Emirates.
তো এইসব সাইটগুলোর ভিতরে যদি না ঢোকেন আপনি কিভাবে বুঝবেন কী অবস্থা?
We hope you enjoyed your flight. And we look forward to seeing you again soon.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অভিজ্ঞতা নাই, আমরা কোনো কাজ জানি না, আমরা কিচ্ছু জানি না। আমাদেরকে বলে 70,000 টাকা, আরে ভাই ঝাড়ু মারলে 70,000, 80,000, 1 লাখ টাকা দেবে ভাই? দুনিয়ার কোনো দেশে এরকম নাই, দুনিয়ার কোনো দেশে এরকম নাই। আপনাকে ভিসা টিসা সব কিছু প্রোভাইড করার পরে আপনার ফুড দেবে, ফুড অ্যালাউন্স হবে, আপনার ওই থাকার জন্য দেবে, ট্রান্সপোর্ট দেবে, সব কিছু দেবে, আবার আসা যাওয়ার দেশে ছুটিতে ভিসা দেবে, লিভ স্যালারি দেবে, তার সাথে আপনাকে 1 লাখ টাকা এত সোজা না ভাই। 600-700 টাকা বেসিকের উপরে কোনো ক্লিনিং কোম্পানিতে আপনার স্যালারি নেই। আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতে পারি 600-700 টাকার উপরে বেসিক স্যালারি তারা ধরেই না, সব কিছু মিলে 1000-1100 হতে পারে। যারা নিজের বিষয়ে সাপ্লাইতে কাজ করেন তারা হয়তো 1300-1400 টাকা পেতে পারে। তো এই যে বিষয়গুলা, আপনার কোনো স্কিল নাই, আপনি কিভাবে কাজ পাবেন? আপনি শুধু গালফের দোষ দেন না যে কেউ সৌদি যাবেন না, এখানে যাবেন না, ওখানে যাবেন না। এক রুমে 10, 15, 20 জন, ভাই দালাল যদি আনে এক রুমে 30 জনও রাখতে পারে। আমার রুমে যারা ছিল বা আমরা যাদের সাথে মিশে এতদিন যাবৎ ছিলাম, ভাড়াটিয়া বিভিন্ন আসে যায় আসে যায়, তাদের থেকে শুনছি এক রুমে 25 জন 30 জনও হয়েছে।
Call
ভিসার কথা বলে 2000, 3000, 4000, 5000 দিরাম করে নিয়ে সে টাকা উঠে দেবে না, পাসপোর্ট উঠে দেবে না, পাসপোর্ট নিয়ে চলে যায়। এরকম পরিমাণও দেখেছি, থাকে না তা না। তবে ওভারঅল যে কন্ডিশন, যারা কাজ জানে, কাজ জানা লোকেদের জন্য কোথাও কোনো ব্যর্থতা নাই, কোথাও কোনো ব্যর্থতা নাই। হয়তো সাময়িকভাবে তাদের ব্যর্থ মনে হয়, তারা যেখানে যাবে নিজেদের স্পেস করে নেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, শিক্ষিত লোকগুলো ধরা খায় কেন? তারা ভালো লোকদের মাঝে আসে না বা জেনে বুঝে আসে না। তারা এখানে আসার পর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে তাদেরকেও ক্লিনিংয়ের সাথে রাখে, তারা ওইগুলোর সাথে থাকে। একটা ক্লিনার, একটা ছেলে ভিজিটে আসছে বা চাকরি হয় নাই, সে তো এখানে 2 নম্বরই হয়ে যায়, যেটাকে খাল্লি বাল্লি বলে আরব দেশগুলোতে। তাই সে খাল্লি বাল্লি হয়ে গেছে, সে তো মনে করেন রাস্তায় কাঁচরা টোকাবে ওই ডাস্টবিনের আশপাশে। হ্যাঁ, বিভিন্ন জিনিস চোর বাজার বসে এখানে, চোর বাজার বসে হচ্ছে রাতে আর কি, চুরি করে যে বাজারগুলো বসায়, মানে বাজারে চুরি করে মাল বিক্রি করে না, মানে চুরি করা বলতে হচ্ছে বাজারটা আর কি, যেটা যাতে চোখ ফাঁকি দেয় পুলিশের, ওই জন্য বাজারে ফল ফ্রুট বেচে, সবজি বেচে, বিভিন্ন ওই ভাজা পোড়া বিভিন্ন খাবারের আইটেম, ফাস্টফুড আইটেম বানায় বিক্রি করে। তো সেই ছেলেটা পারবে। এখনটায় যে ছেলেটা ইঞ্জিনিয়ারিং করে আসছে, যে ছেলেটা ডিপ্লোমা করে আসছে, সে কি এগুলো করবে? করবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের স্কিল পিপল নাই তো। আমার দেখেন, আমার কোম্পানিতেই বলি, দুবাইতে এই আমার কোম্পানির ভিতরে দেখেন তো কতগুলো সিভি, জাস্ট এটা হচ্ছে এই সময় আমার হাতে আছে এগুলো। আমি সম্ভবত যদি আমার দারাজ খুলে এখন চেক করি, এখানে আরো অনেক আসবে। এই যে সিভিগুলো আসছে, এই সিভিগুলো অধিকাংশই দেখেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স সহ, সবগুলো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, সবগুলো এক্সপিরিয়েন্স আছে। এক্সপিরিয়েন্স ছাড়া একটা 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 মেম্বারও নাই, ঠিক আছে, যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছাড়া এরা কিন্তু এখানে আছে। দেখেন সবগুলো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এবং সবগুলোই কি অধিকাংশ দেশ এবং দেশের বাইরে থেকে ডিগ্রি প্রাপ্ত, ঠিক আছে। তো এই ধরনের, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ইংলিশ এবং আরবি, বিশেষ করে আরবি তো এখানে অনেক আরব দেশের থেকেও আসে, আরবিটা তো পারেই, তো ইংলিশ যারা আফ্রিকানরা আসে ইংলিশগুলো ফ্লুয়েন্টলি বলে, তো এদের ভাষা দক্ষতা, এদের যেই শিক্ষাগত যোগ্যতা, তারপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো এগুলো এদেরকে এগিয়ে রাখে বাংলাদেশিদের তুলনায়। তখন আমরা বলি বাংলাদেশিদের হচ্ছে কাজ নেই, বাংলাদেশিদের কাজ অবশ্যই দুবাইতে আছে এবং সবসময়ই ছিল। এখন মেইন প্রবলেম হচ্ছে আমরা কি করছি, কেন করছি, কিভাবে করছি, সেই বিষয়টা আমরা জানি না। আমরা মনে করছি কারো কাছে পাসপোর্ট দেবো, টাকা দেবো, কাগজপত্র সে যেভাবে করতে পারবে করবে, দুবাই আসার পরে আমার চাকরি হবে এবং আমি এখানে বসে বসে এইভাবে টাকা কামাবো। তো চোখ কান খোলা রেখে যদি আমরা এই বিষয়গুলো একটু বিবেচনা করি, আমি এখানকার অন্য যারা আছে সবার নাম নিতে গেলে সময় দীর্ঘায়িত হয়ে যায়, তো তারা এই বিষয়টা নিয়ে তারা খুবই হেল্পফুল এবং তারা বলতে হচ্ছে কি এখান থেকে বিনা পয়সায়, বলতে হচ্ছে বিনা লাভে যারা স্বেচ্ছাসেবক আছে তারা জাস্ট ভলান্টিয়াররা কি বলে যে মানুষকে একটা সুযোগ, একটা কি বলে ভালো ভালো পরামর্শ দেওয়া, তাদেরকে সুবিধা অসুবিধাগুলো থাকে, এটাই তো। আলো আসবেই, এটা তো কথা হচ্ছে আলো আসবেই, না আসলে টেনে নিয়ে আসবো, বাট সেটা আনতে হবে। এটা যে ওয়ে আছে, যে পথ আছে, সেইভাবে আলো আসবে। এখন আপনি যদি মনে করেন, আপনি যদি লাইট বন্ধ করে কম্বলের নিচে ট্র্যাকে ঢুকে মাটির নিচে ঢুকে যদি শুয়ে থাকেন, সেখানে কিন্তু আলো যাবে না এবং আমরা জোর করে আলো পৌঁছাতে পারবো না। তো এখানকার এই যে গ্রুপটার যে উদ্যোগগুলো আছে, এই গ্রুপে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা নিয়ে পোস্ট হয়। দেখা যায় একবার যে সমস্যাটা নিয়ে পোস্ট হচ্ছে, দ্বিতীয়বার আবার সেটা নিয়ে পোস্ট হয়। কেন? আমরা আগের ভুলগুলো দেখে তো শিক্ষা নিতে পারি। সুতরাং দুবাইতে যারা আসার চিন্তা ভাবনা করছেন, আমি দুবাইতে আছি, ইউএ এর বিষয়টা বলতে চাচ্ছি, এখনও হাই প্রফেশন ভিসাগুলো ওপেন আছে। এই হাই প্রফেশন ভিসার নাম দিয়ে আপনার কোনো প্রফেশনই নাই, আপনার উচ্চতর ডিগ্রি নেই, 2 নাম্বারই করে দিলেন, আপনি 8ও পাস না, আপনি নামও লিখতে পারেন না। দেখা যায় অফিসে এখানে কাজ করতে আসে, একটা ফাইল রিকল করলাম যে ওই ফাইলটা নিয়ে আসেন, বা আমাকে বলা হলো, আমি জানি না, আমাকে পেন্টিতে পাঠালো বিভিন্ন কিছু ওই খাবার দাবারের আইটেম আনতে, আমি নামই জানি না, তো আমি কী ধরনের। তো এই জিনিসগুলো কিন্তু গালফে আমাদের যেই রেপুটেশন বাঙালিদের, এটাও নষ্ট করে দিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে চাকরির বাজারে একটা বড় ধরনের দোষ। কারণ এখন যদি আসে আমার কাছে সার্টিফিকেট, আমি 2 নম্বরই সার্টিফিকেট করে এমবাসি থেকে স্ট্যাম্পিং করে এনে অ্যাটাচমেন্ট করে এসে আমি চাকরি এই ভিসা করে ফেলছি এবং সেই ভিসা আমি কাজ করছি, তখন দেখা যাচ্ছে কি এই জন্য বাংলাদেশিদের জন্য বর্তমানে কিন্তু জেনারেল কনসুলেট অফ বাংলাদেশ দুবাই যেটা, এখান থেকে কিন্তু স্ট্যাম্পিং বন্ধ করে দিয়েছে অ্যাটাচমেন্ট। এরা বলে দেশের থেকে আগে করে আনো, তারপর এখানে করো। আপনারা একটা কথা শুনলে অবাক হবেন, যখন কিনা লো প্রফেশন ভিসাটা বন্ধ হয়ে গেছে, হাই প্রফেশন ভিসাটা চালু ছিল, তখন এই হাই প্রফেশন ভিসাটা করার জন্য আমার এই ভাড়াটিয়া কিছু লোকজন ছিল, কিছু দালাল এনে রাখছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখন তো ভিসা বন্ধ, তোমরা কি করবে? বলছে দালাল করে দিবে। তখন জিজ্ঞাসা করলাম কিভাবে? কাউকে ম্যানেজার পোস্টে করে দিয়েছে, কাউকে আপনার হচ্ছে ওনার বানিয়ে দিয়ে করে দিয়েছে, এদেরকে করে দিয়েছে। হাই প্রফেশন ভিসা যেগুলো করেছে, বিশেষ করে অধিকাংশই আপনার ক্যাশিয়ার অথবা আপনার হচ্ছে ওই ম্যানেজার এই টাইপের। তো এই টাইপের যে ভিসাগুলো করে দিয়েছে তাদের তো শিক্ষাগত যোগ্যতা নেই, তারা 6, 7, 8 পর্যন্ত করেছে, হাই স্কুল কেউ পাস করে নেই। তাদেরকে কি করেছে, পেপার দিয়ে 2 নাম্বার কাপ এই সার্টিফিকেট, মানে এগুলার আপনার মনে করেন যে এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে আনাই দিছে। এবং সর্বশেষ একবার বাংলাদেশ এম্বাসি এখানকার দুবাইয়ের কনসুলেটে তারা চেকিং করে, চেকিং করার সময় বিষয়টা শুনলে অবাক হবেন, 100%-এ 100% জাল ডকুমেন্টস পাওয়া গেছে। এগুলো কারা করছে? এগুলো আমরা করছি। এবং এর সাথে তো আমি যে আসছি দেশ থেকে, আমিও তো সরাসরি জড়িত, কারণ আমি জানি আমার কোনো সার্টিফিকেট নাই, 8 পাসের সার্টিফিকেট নাই, আমি HSC pass diploma করা, আমি একটা সার্টিফিকেট করে নিলাম। এগুলো কি, এগুলার যে এই যে সমস্যাগুলো হচ্ছে, এগুলোর জন্য কি আমরা আসলে জড়িত না? আমরা নিজেদেরকেও এগুলো ভালো হতে হবে, সচেতন হতে হবে এবং জেনে শুনে 2 নাম্বার পথে কোনোভাবে এগোনো যাবে না। একেবারে বাঁচা মরার লড়াই যখন শেষ সময় হয়ে যায়, তখন হয়তো বা আপনি চেষ্টা করতে পারেন যে আমি ভিসাটা করি, আমি তো কাজ এখানে করবো না, ভিসাটা করে আমি বৈধ থাকি, কারণ অবৈধ হয়ে গেলে সমস্যা, ধরলে পুলিশে ধরলে বা কোনো অকারে চলে আমি কোনোভাবে এটা থাকতে পারি, এটা হতে পারে। বাট জেনে শুনে দেশ থেকে আপনি যদি 2 নাম্বারই ভিসায় আসেন, 2 নাম্বারই করে পেপার করে কাগজপত্র নিয়ে আসেন, তো এখানে আসার পর কে আপনাকে দেখবে?
আপনাকে যদি ধরে পুলিশে বা অন্যান্য কিছুতে যে কোনো, আপনি কীভাবে কী করবেন? তো ভিজিট ভিসার থেকে সব আরও একটা সমস্যা হচ্ছে ইউরোপের যে বিষয়টা, ইউরোপ আমেরিকার যে বিষয়টা, অনেকে এখান থেকে ট্রানজিট করে ইউরোপ চলে যায়। তো তাদের হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, লম্বা। আমি আসলে এত বড় লম্বা ভিডিওটার জন্য যারা একটু কষ্ট করে দেখেছেন তাদের সবাই ধন্যবাদ। আর লম্বা ভিডিওর জন্য সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি কিছু কথা আছে যেগুলো না বললে আপনি বুঝবেন না। তো পোস্ট লিখলে অনেক বড় পোস্ট হয়ে যায় ভাই, লেখাটা তো ধৈর্য মানে হচ্ছিল না, এই জন্য ভিডিওটা করলাম। তো আশা করি ভিডিওটা প্লিজ অ্যাপ্রুভ করবেন, because যারা আসছে তারা আমাদেরই ভাই, আমাদের চাচা মামা খালু ফুফা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের নিজেদের লোক, আমাদের বাংলাদেশি জনশক্তি। তো তাদের উপকারের স্বার্থে মেবি ভিডিওটা যদি আপনারা একটু অ্যাপ্রুভ করে দেন, তাহলে তারা হয়তো বা দেখে কিছুটা সুবিধা পেতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে যে আমাদের কোঅপারেশন ভালো না, আমরা নিজের এম্বাসিতে যাই না খুব বেশি বিপদে না পড়ে গেলে, এবং তারাও আমাদের খোঁজ নেয় না। আমাদের বাংলাদেশে কোনো লাশ এখানে পড়ে থাকলে এম্বাসির লোক যদি গাড়ি থাকে না, সে সাইড করে চলে যাবে, গ্লাস নামায় দেখবে না যে এটা কি আছে, সে তো এসি গাড়িতে চলছে, তারা চলছে আমাদের টাকায়। যাই হোক, এদিকে যাবো না, বাট এই শুধু তুলনাটা বুঝাতে, অন্য দেশে যদি হয়, অন্য একটা হোক না, কোনো জায়গায় শুনবে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনটা গাড়ি আগে এসে এখানেই দেবে এবং ইনকোয়ারি করবে যে কেন হলো কি হলো, তারা বিচার চায়, তাদের মারা গেলে তাদের লাশ কীভাবে পাঠাতে হবে সেগুলো চিহ্ন। তা আমাদের এগুলো নাই। তো বর্তমানে অনেকগুলো উদ্যোগ নিয়েছে সরকার এবং বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল অ্যাওয়ারনেস চালু হয়েছে। এগুলো দেখে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত যে সবাই নিজের উপর ভরসা করে আসবেন দুবাইতে, এবং নিজের যে স্কিল আছে সেটার উপর ভরসা করে আসবেন। এবং যে সাইটগুলো করলাম এই সাইটগুলোর ভিতরে খোঁজেন, দালাল ধরার কোনো প্রয়োজন নাই ভাই। অনেক এজেন্সি আছে নর্মাল লেবারের জন্য, অনেক এজেন্সি আছে। অনেকে বলে কাজ হয় না, কেন ভাই কাজ হয় না? আমার রুম থেকে গত মাসে 6 জন পাকিস্তানি সিরা কোর্স করে ট্রান্সগার্ডের মতো একটা বড় কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছে। বাংলাদেশি যারা আছেন ভাইরা সিকিউরিটি গার্ডটা বুঝবেন না, এখানে এটা একটা বলতে রেসপেক্টেবল একটা মনে করেন পেশা সিকিউরিটি গার্ড। এদের স্যালারি লাখ টাকার উপরে, কম করে হলেও 2500 হয়, যেটা বাংলাদেশে প্রায় 80,000 টাকা। তো এই ছোট করে দেখার কিছু না, তার সাথে তো মনে করেন এদের হচ্ছে সিকিউরিটি কাজ মানে লাইফ সেটেল, অনেকে ড্রাইভিং করছে বা অনেক কিছু করছে, তা যাই হোক বলবো না। এখনও বর্তমানেও আমার রুমে ভাড়াটি আছে পাকিস্তানিরা, তো এরা আসছে, কাজ করছে, যাচ্ছে। তো এখন আমরা কেন পারি না? Because ওই যে আমাদের শিক্ষাগত যোগ্যতা নেই, কাজের কোনো স্কিল নেই, হাতের কাজ জানি না, কাজ জানি না, অভিজ্ঞতা নেই। তো একেবারে যদি কিছু না জানেন তো এই সেটা তো আপনার জন্য, আপনার দেশের জন্য আপনার জন্য এটা খারাপ। শুধু বিদেশ গালফ কেন, যে কোনো দেশের জন্যই খারাপ। ইতালি গিয়ে পালায় যায় হয়তো একটা কাগজপত্র করে আপনি কিছু করতে পারেন, ফ্রান্স গিয়ে করতে পারেন, কিন্তু দুবাই এগুলো বা এই আরব আমিরাত বা এই গালফ কান্ট্রিতে এগুলো সম্ভব না। অনেকে বলে সৌদি আরব 20 জন, না ভাই সৌদি আরব আপনি যেটা বলেছেন সৌদি আরবের রুম ভাড়া তো সস্তা ভাই, কিছু কিছু মেন সিটিতে তো বেশি হবে জানা কথাই। এখানে আমি যদি বলি এখন যে দুবাইয়ের রুম ভাড়া, সৌদি তুলনায় দুবাইয়ের রুম ভাড়া বেশি, বাট আমি যদি এখন ওই জুমাইরার দিকে গিয়ে দুবাই মেরিনায় গিয়ে জায়গা নেই, ডাউন টাউনে গিয়ে জায়গা নেই, সম্ভব সেখানে আমার পক্ষে থাকা না। আমার স্যালারি 2 মাসের স্যালারি যোগ দিলে সেখানকার একটা ছোট্ট একটা থাকার মতো রুম হবে না। তো এগুলো হচ্ছে আসলে মেইন থিংস। বাকি জিনিস যেটা বললেন, লাইফস্টাইল অতটাও খারাপ না, থাকার মতো। তবে যদি অসহায় হয়ে পড়ে যান, লেবার এরিয়ায় থাকতে হবে, বলতে হচ্ছে ঢাকার যে বস্তি এরকম টাইপের জায়গায় আপনাকে থাকতে হবে এবং মানবতার জীবনযাপন করতে হবে। সব কিছু আসলে এগুলো হচ্ছে আপনার নিজের হাতে। আসার আগে প্লিজ আপনাদেরকে বারবার অনুরোধ করবো, একটু বুঝে শুনে আসেন, একটু খেয়াল করে আসেন, যাতে নিজে প্রতারিত না হন। এবং যারা আছে ভাই ব্রাদার, যারা দুবাই আসতে চায়, আমিরাতে আসতে চায় বা অন্যান্য দেশে আসতে চায় গালফ কান্ট্রির ভিতরে, তাদেরকে সতর্ক করেন যে ভাই এভাবে এভাবে করা যায়। দুবাইয়ের বিষয়টা বলে দিলাম, ভিসা চেকিংটাও একেবারে ইজি। আর কাজ জানা থাকলে এই সাইটগুলো আছে, সাইটগুলোর যে রিকোয়ারমেন্ট আছে সেখানে সিভি করে জমা দেন, ইনশাআল্লাহ কাজ হবেই, আপনি কাজ পাবেনই, চেষ্টা করতেই হবে, ঠিক আছে? ও একটা কথা আছে আসলে হিন্দুদের, খুঁজলে ভগবানকেও পাওয়া যায়। তো এখন সত্যি কথা আছে, খুঁজলে আপনি আল্লাহকেও পাবেন, কিন্তু খুঁজতে হবে। আপনি যদি ঘরে বসে থাকেন, দালাল আপনার পক্ষ হয়ে খুঁজে দেবে, সেখানে আপনি প্রতারিত হওয়ার চান্স 100% বেশি। তো যারা তখন দেখেছেন ভিডিওটা কষ্ট করে, সবাইকে আমার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।